আমার নিজের লেখা যে অর্ধনারীশ্বর কবিতা, যেটা বারবার তোমরা শুনতে চাও এবং আগামী মানে দিনও আমি মানে শোনাবো এবং গতবারও শুনিয়েছি, একদম শুনবে।
চলে যাবে আমাদের উত্তরসূরিরাও শুনবে। হ্যাঁ হ্যাঁ,
এই সমাজ আমাকে বারবার বুঝিয়ে দিয়েছে যে তুমি আলাদা, এই সমাজ আমাকে বারবার বুঝিয়ে দিয়েছে যে তুমি আলাদা। আসলে আমার একই অঙ্গে বাস করেন কৃষ্ণ আর রাধা। কৃষ্ণের মতন পুরুষ দেহ অথচ রাধার মতন সাজ, কৃষ্ণের মতন পুরুষ দেহ অথচ রাধার মতন সাজ। ঈশ্বর আমায় জন্ম দিয়ে বললেন নিজের মতো করে বাঁচ, নিজের মতো করে বাঁচ।
क्या बात, क्या बात, क्या बात, সাধু সাধু,
মানে আমাকে শুধু একা বলেনি নিজের মতন করে বাঁচবার জন্য, তোমরা সবাই যে যার নিজের মতন করে বাঁচো। আমার মনে হয় যে আমার দ্বারা তোমার যখন কোনো সমস্যা হচ্ছে না, তাহলে আমার মনে হয় আমি সেই বাঁচার অধিকারটা আমি রাখি, তাই না?
একদম পুরোপুরি
আমার দ্বারা যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই সেটাই কোনো সমস্যা হচ্ছে, কিন্তু আমার দ্বারা যদি সমস্যা না হয় তাহলে আমি যেমন খুশিভাবে বাঁচবো। তুমি আমাকে নিন্দা করতে পারো, ত্যাগ করতে পারো, কিন্তু তা বলে আমার চলার পথে তুমি বাধা হয়ে দাঁড়িও না প্লিজ। আমি তোমার চলার পথে বাধা হয়ে দাঁড়াই না, আমার চলার পথেও তুমি বাধা হয়ে দাঁড়িও না, এটাই তোমাদেরকে বলবো। আর আমরা তো সবাই কুইন্স, তাই না? তো এটা তো হতেই হয়, ডায়মন্ড তার মধ্যে এত দামি, প্রত্যেকটা মানুষ আমরা এতটাই দামি হৃদয়ের দিক থেকে, জীবনের দিক থেকে।
ইয়েস,
তা নিজেকে ভালোবাসতে শেখো, দেখবো অন্যকেও ভালোবাসা যায় নিঃস্বার্থভাবে। এই যে তুমি বললে না নিঃস্বার্থভাবে চলে এসেছে, নিঃস্বার্থভাবে তখনই আসা যায় যখন নিঃস্বার্থভাবে এরকম মানুষরা ডাকে আমাকে। তো এই আমন্ত্রণ কি ফেলে রাখা যায় বলো? তো আসতে পেরেছি, হয়তো দেরি হয়েছে বা এর আগেও আসতে পারিনি, তো আসতে পেরেছি, এটা আমার কাছে বিশাল বড় প্রাপ্তি।
তুমি এসেছো এটাই আমার কাছে অনেকটা অনেকটা অনেকটা
আমাদের শক্তি। একদমই তাই।
সবাই, আমি সবাই স্টলে যাবো, ঘুরবো, ঠিক আছে, বসে একটু কথা বলে নিই।
একদম একদম, তুমি ঘোরো।
সোশ্যাল মিডিয়ায় সবাই দেখে, সোশ্যাল মিডিয়া থেকেই আমাকে সব,
সোশ্যাল মিডিয়া শুধু নয়, নিউজ পেপারেও দেখি।
হ্যাঁ সেই তো সেই সেই জায়গাটায় দাঁড়িয়ে সবার সঙ্গে ডিরেক্ট কানেক্ট হবে, একটা আলাদা ভালোবাসা।
একদম নিউজ পেপারেও দেখি। আচ্ছা, কেউ ভিডিও করছো তো?
এখানে আয়।
কোথায় আছো তুমি?
মেরে দো তুমিও যাও,
যাও,
আরে যাও, তুই আয়।
হ্যাঁ দাঁড়াও,
তুই পড়া, আমার তো হাতে লাঠি
গানটা করো একবার, মেরে তো
ওটা থেকে শুরু করবো। হ্যাঁ, এটা সুযোগ নিতে হয়।
উচ্চারণ করছিস পড়াতে।
এই start, light, camera, action.
action.
মেরে দো অনমোল রতন। আচ্ছা, রুত आ गई রে, রুত आ गई রে।
এক হয়ে যাচ্ছে। ভয় পেয়ে যাবে অনুশ্রী, আবার আমরা খুব খুশির সাথে একটু খুশির সঙ্গে বলছি যে আমাদের সাথে আমাদের দুই বোন, দিদি, দিদি তো একেবারেই বলা যাবে না, দুই বোন আমাদের সাথে এসেছে এবং তার সাথেও যারা এসেছে তাদেরকেও অনেক ভালোবাসা।
তুমি কেউ ভয় পেও না, আমরা
প্রত্যেকবারের মতন একদম মানে একবার শুধু বলেছি যে আসবে, সঙ্গে সঙ্গে বলেছে এসেছে, মানে খুব খুশি হয়েছি। শুধু যে এসেছে তা না, খুব সাপোর্ট করে গেছে প্রত্যেককে এবং নিশ্চয়ই ভবিষ্যতেও পাবো। আর সবসময় যে এলেই ভীষণ ভালো, না এলেই ভীষণ খারাপ, এরকম কোনো ব্যাপার না, কারণ তাদের মধ্যে ব্যস্ততাও থাকে, করলেও খারাপ একেবারেই কিন্তু সেটা ব্যাপারটা নয়, ঠিক আছে?
এবং এসে যে কেনাকাটি করলেই ভালো, না কেনাকাটি
তো thank you ভীষণ। হ্যাঁ আমি পড়াবো।
ভিত্তাক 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 ভিত্তাক। আরে তোমার এরকম হচ্ছে তাই বলে।
আরে দাঁড়াও, আরে দাঁড়াও,
হাততালি।
এই মুখটা দেখাবো না,
না,
না না।
দাও দাও দাও,
আরে নরমালি বেকা, তোকে বলেছি এসব নিয়ে ভাববি না।
সবাই মিলে, সবাই মিলে বলো।
সবাই মিলে বলো। হ্যাঁ, তোমার তো এমনিতেও ব্যথা, ঠিক আছে।
মারবো
ধিন তাক ধিন তাক ধিন তাক ধিন তাক ধিন ধিন তাক ধিন তাক ধিন তাক ধিন তাক।
এক মিনিট এক মিনিট,
একটু হাততালি দাও। হাততালি। আরো রয়েছে বাকি। আমাদের তরফ থেকে একটা সামান্য ক্ষুদ্রতম মেমেন্টো কিন্তু দেওয়া হচ্ছে দেবিকা এবং শতরূপার জন্যে।
বাচ্চাদের হয় না, নাও পাপিটা দেখো এরকম হ্যাঁ হ্যাঁ, দে দে, আমার ঘরে অলরেডি দুটো হয়ে গেছে, তিনটে।
ওয়াও, এইটাও দেওয়া হচ্ছে একটা ক্ষুদ্রতম, মানে কি বলবো, স্মরণ রাখবে, জানিও এমনিতেও স্মরণ রাখবে সকলেই।
এদিকে অস্মিতা পিয়ালিদির এই যে এবার এবার দেবিকা দিকে।
দেবিকার হাতেও কিন্তু তুলে দেওয়া হচ্ছে ডায়মন্ডের তরফ থেকে মেমেন্টো।
আমার দুটো লাস্ট বার আসতে পারিনি। Thank you, thank you.
Thank you, thank you.
এই ব্যাগে ভরে না।
ভীষণ ভালোবাসা। আর আরেকটা অবশ্যই কথা বলবো, সাজাবো যতনের তরফ থেকে, সাজাবো যতনের তরফ থেকে আমরা ফেলোসিয়েট করতে চাই তাদের ছোট্ট মেডেলের মাধ্যমে মেঘকুঞ্জ বুটিক এবং সাজাবো যতনে, ঠিক আছে?
মেডেলে, হ্যাঁ, মাধ্যমে এবং সাজাবো যতন। ঠিক আছে, ওই এর কাছে, দোয়েলদির কাছে সাজাবো যতনের প্যাকেটটা। হ্যাঁ, সাজাবো যতনে হচ্ছে ওর ব্র্যান্ডের নাম, আর মেঘকুঞ্জ একটা ব্র্যান্ড, ওরা পাঠিয়েছে তোমাদের জন্যে।
হ্যাঁ,
ওই দেখো টুকুর টুকুর করে কিন্তু সেলফি চলছে, দেখতে পাচ্ছ?
আজকে ফেসবুকে জোড়াজোড়ি
জোড়াজোড়ি, বুঝতে পারছো?
আসলে এই মানুষগুলো এখনো মাটির কাছাকাছি রয়েছে, অনেকে আবার সেটা থাকে না, সারা জীবনই আছে বলে ঈশ্বরের আশীর্বাদটাও রয়েছে সেরকম ভাবে।
একদম, হ্যাঁ, এই দরকার, দরকার। তুমি তো দেখে এরকম করছো,
Thank you. এই যে মানে
তুমি এরকম করছো, চলো দি।
অনেক অনেক
সাজাবো যতনের তরফ থেকে কিন্তু যা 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 দেখা, সাজাবো যতনের তরফ থেকে কিন্তু পরিয়ে দেওয়া হয়েছে। আবার একটু হাততালি হোক, মেডেল দেওয়া হচ্ছে। মানে এটা সত্যি আমাদের কাছে প্রাপ্তি যে সাজাবো যতন আমাদের সাথে এইভাবে জুড়ে রয়েছে। Thank you so very much. এবং মেঘকুঞ্জ বুটিক, মেঘ কিন্তু রয়েছে সুদূর বম্বে, এবং সাজাবো যতনের তরফ থেকে কিন্তু ফেলোসেট করা হলো ওদের দুজনকে। এটা আমাদের কাছে একটা প্রাপ্তি, আমাদের কাছে একটা ভালোবাসা। এবং তোমরা এইভাবে মাটির মানুষ হয়ে থাকো, তোমাদের মাটিতে যেমন আমরা আষ্টে পৃষ্ঠে লেপটে থাকতে পারি।
এই দাও তো আগে। ও এটা এটা ছাড়াও শোনা যাবে, শোনা যাবে।
হ্যাঁ, না না বলো, বাইরে শোনাতে হবে।
বাইরে
হ্যাঁ
মাটির মানুষ থেকে কি করব? মাটির মতো মানুষ হতে চাই না, শক্ত হতে চাই। মাটির মানুষ হলে তাপিয়ে দেবে সবাই।
মাটি হলেই সবাই আঁকড়াবে, একদমই তাই,
শক্ত
ঠিক ঠিক ঠিক,
সবাই আঁচড়াবে,
মানুষ বলে শক্ত মানুষ হয়ে ওঠো।
একদম।
মাটির মানুষ কেন হবো বলো? শক্ত মানুষ, মাটিটাকে ছুঁয়ে থাকতে হবে, কিন্তু হবো শক্ত মানুষ, সবাই তাই হতে হবে।
মাটিটাকে ছুঁয়ে থাকতে হবে কিন্তু মানুষ শক্ত হতে হবে, না হলেই আঁচড়াবে সবাই।
একদম। অনেক খুব ভালো লাগলো এখানটা এসে। তোমরা যে যেভাবে আমাদেরকে সম্মান জ্ঞাপন করো, যেভাবে আমাদেরকে এই ভালোবাসাটা দাও, এটা আমাদের কাছে বিশাল মানে আকাশ ছোঁয়া একটা প্রাপ্তি।
ও রিকানেক্ট করবো, অসুবিধা নেই।
আমরা সত্যি দুজনের কাছেই, আমাদের দুজনের কাছে একই অনুভূতি, আকাশ ছোঁয়া প্রাপ্তি, তার জন্য ছুটে আসি আমরা বারবার। তোমাদের এই ব্যবহার, তোমাদের এই আচরণ, তোমাদের এই যে আত্মীয়তা, যেভাবে আমাদেরকে কাছে টেনে নাও, এটা আমাদেরকে বারবার বুঝিয়ে দেয় তোমরা দূরের মানুষ না, তোমরা আমাদের আপন মানুষ। মানে এটার জন্য কোনো আমন্ত্রণের প্রয়োজন হয় না। নিজের লোককে কি আমন্ত্রণ করে, নিমন্ত্রণ করে? করে না। আমরা এই বন্ধুত্বের টানেই আমরা চলে আসি, যে যেখানে থাকি আমরা চলে আসি এতটার মধ্যে। আর তুমি, তোমাকে তোমাকে কি বলবো, তুমি একটা যোদ্ধা।
আর সৌমিকা দি তো সবসময়
তুমি এই মুহূর্তে কিছু সাময়িক শারীরিক অসুস্থতার জন্য একটু ঝিমিয়ে পড়েছো, আবার যুদ্ধ করবে, আর যুদ্ধ করতেই হবে, তাই না?
একদম
জীবনটা যুদ্ধ, এটা কোনো ব্যাপার নয়।
একদম একদম।
সুস্থ থাকো, আগামী দিনে আরো ভালো ভালো কাজ করো, এই সুস্থতা কামনা করি,
এবং তোমাদের সব সময় পাশে চাই, ঠিক আছে? এটা কখনো হয়তো দেখো ইন প্রেজেন্স হয়তো সবসময় হয়ে উঠবে না, কিন্তু আমি জানি তোমরা সবসময় আমার সাথে আছো, ব্যাস এটাই।
পাশে আছি একদম। আমরা হয়তো সামনের থেকে হয়তো সবসময় ফিজিক্যালি আমাদের সবার দেখা হয় না, কিন্তু আমরা যেখানে যে যেখানে থাকি না কেন, আমাদের বেস্ট উইশেস, ঈশ্বরের আশীর্বাদ সবার প্রতি থাকে, যেন সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সব রিল ভিডিও কে কি কমেন্ট করলো সব।
তোমরা ভালো থাকো, আগামী দিনে আবার যাতে আসতে পারি। আর তোমার পরিবেশ খুব সুন্দর হয়ে ওঠে।
একদম একদম।
Thank you সবাইকে, thank you, thank you.
এইভাবে আমরা আমাদের অনুষ্ঠানটাকে শেষ করলাম এবং ওখানটায় কিছু কেনাকাটি করেছি, কিছু না অনেকটাই কেনাকাটি করেছি আমি আর শতরূপা। কেনাকাটি করে ওখান থেকে আমরা রওনা দিলাম। জানোই যথারীতি আমরা লোভ সামলাতে পারি না। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাতে ভুলো না। আর সবার শেষে আমার বুক ভরা ভালোবাসা তোমাদেরকে। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও কিন্তু। তোমাদের আমন্ত্রণেও আমি যেতে চাই এরকমভাবে। ভালো থেকো, ভালো রেখো, ধন্যবাদ, টাটা।